প্রসিদ্ধ আনারস। আমি এখন লক্ষ্মীপুরের প্রসিদ্ধ আনারস বাগান, সেই বাগানে উপস্থিত হয়েছি। আপনাদেরকে দৃশ্যগুলি দেখাবো। এখন এই সিজনে অনেক আনারস ফলেছে, তবে অন্য অন্য বারের তুলনায় এবার কম ফলেছে আনারস। আমি বিভিন্ন স্থানের দৃশ্যগুলি তুলে ধরছি এবং আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এবং ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার জন্য শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্ট দিয়ে জানাবেন। আমি আনারস খাওয়ার ফটোটা লও। অবন বইয়া খাইতাম। লও। কেমনে? না, না, ও, ফটো উঠি। আমি এশিয়ার যে প্রসিদ্ধ আনারস বাগান, সুস্বাদু আনারস বাগান, সেই আনারস বাগানে উপস্থিত হয়েছে লক্ষ্মীপুর মারকুলিন এরিয়ার সেই আনারস বাগান। বৎসরে দুবার এখানে আনারস ফলে, কয়েক লক্ষ আনারস ফলে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক আনারস রয়েছে। সেই সুস্বাদু আনারস আমি এখন খাচ্ছি, যেটা এশিয়ার মধ্যে প্রসিদ্ধ। অনেক অনেক মিষ্টি আনারস। আমার সাথে আরো দুইজন রয়েছেন আনারসের যে বাগানের মালিকরা, এখানে দেখুন, আর উনিও খাচ্ছেন, এই দিদিও খাচ্ছেন। আচ্ছা দিদি, আপনার নামটা কি? দিদি, আপনার নামটা কি?
মার্গারেট।
আচ্ছা, আপনি তো মারকুলিনের বাসিন্দা।
মারকুলিন।
এই আনারসটা আপনাদের বাগানের নি?
নিজের বাগান।
নিজের বাগান। এই বছরে, এই সিজনে কতটা আনারস হইছে?
এখন তো থোড়া কম আছে, কাটবারটা শুরু করছে, 3000 ওইরকম।
শুরু।
খালি শুরু হইছে?
হ্যাঁ, শুরু।
আনারস তো
পরে বেশি হইব।
আরো আনারস নিয়ে আসছেন আরেকজন বোন। দেখুন। আপনার বাগানটা কত বছর থাকি চালাইরা?
বেশি বছর হইছে এখন।
কত বছর হইব?
30 বছর।
30 বছর। কত বিঘা জায়গা আছে এখানে?
আমরা জাগা, বিঘা, বিঘা কতটা কইছে দাদা, এই 9 বিঘা কইছে। মিষ্টি আছে, খাও। খাও। এগু ফটো মারিয়া না নি? তোমার লগে ফটো ইয়ো করো, এগু খাইয়া না নি? টেস্ট করবার অ্যাডভার্টাইজ লাগি খাও। <laughs> তুমি খাও, তারা যা ফটো মারছে তো। খাও, খাও। দাদা যা ফটো মারছে, অ্যাডভার্টাইজ করো।
বেজান মিঠা আছে তো?
মিঠা আছে।
মিঠা আছে। মিঠা।
রদি।
আচ্ছা। এই আনারসটা কই থেকে আনছে তুমি? ও নিচে থেকে আনছে নি? হ্যাঁ?
বাগান, বাগান ভিতর থেকে।
বাগান থেকে? আচ্ছা, আচ্ছা।
বারবার মন নেই।
আচ্ছা।
বেজান কষ্ট আছে না নি? আরাম আছে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন বরাক নদী, এখানে নিচেই বরাক নদী দেখুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে বরাক নদী, বরাক নদীর তীরেই মারকুলিনের আনারস বাগান। আপনারা দেখছেন এখানে আনারস বাগান, হ্যাঁ, আনারস বাগান রয়েছে। দেখুন, আনারস বাগান। এখানে আনারস বাগানের মাঝে মাঝে এখানে দেখুন, যেটা আমরা জাম্বুরা কই, জাম্বুরার ফসল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে অনেকগুলো জাম্বুরা, কাঁঠাল, অনেক ফলের গাছ রয়েছে, সুপারি গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনারস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনারস ধরেছে, লক্ষীপুরের সুস্বাদু আনারস। এটা এশিয়ার মধ্যে সবচেয়ে সুস্বাদু আনারস। আমি আনারস বাগানে উপস্থিত হয়েছি, এখন দেখতে পাচ্ছেন অনেকগুলো আনারস রয়েছে, আনারসের বাগান রয়েছে। সেই বাগানে যেটা মারকুলিনের প্রায় 250 থেকে 300 চাষিরা সেখানে আনারস ফসল ফলান। প্রতি বছরে দু সিজনে আনারস হয়, দুবার হয়, দুবার হয়। এই সিজনের আনারস অনেক বেশি হয় এবং সুস্বাদু হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুরের আনারস বাগান, লক্ষ্মীপুরের আনারস বাগান। আনারস বাগানটি লক্ষ্মীপুর শহর থেকে প্রায় যে ফুলের তল, লক্ষ্মীপুর শহরে যে ফুলের তল, ফুলের তল থেকে 1 কিলোমিটার দূরত্বে পূব দিকে বরাক নদীর তীরে, সেই স্থানটির নাম মারকুলিন। এই মারকুলিন এরিয়াতে এই আনারস বাগান রয়েছে। প্রায় 250 থেকে 300 চাষিরা এখানে কয়েক লক্ষ আনারস এর ফসল ফলান। এবং সামনেই রয়েছে বরাক নদী। বরাক নদীর তীর থেকেই আমি সেই দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মধ্যে মধ্যে আনারস বাগানের মধ্যে মধ্যে রয়েছে সুপারি গাছ, কমলা গাছ, অন্যান্য বিভিন্ন ফলের গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আনারসটি দেখুন, এখনও ছোটো রয়েছে, ছোটো রয়েছে। সেইগুলি দেখুন, এই বাগানের বড় বড় আনারসগুলি তুলে বিক্রি করে দেওয়া হয়েছে। এবং এই বাগানের আনারস সবচেয়ে সুস্বাদু আনারস আপনাদেরকে দেখাচ্ছি। সেই আনারস বাগানের আশপাশ দৃশ্যগুলি আপনারা দেখুন।
সেটা হচ্ছে ফুলেরতল থেকে যে ছনবাড়ি, হ্যাঁ, সেই ছনবাড়ির রাস্তা দিয়ে আমি এসেছি। সেটি আগে ছনবাড়ির যোগাযোগের একমাত্র উপায় ছিল যে নদীপথ, বরাক নদীপথে নৌকা যোগে ছনবাড়ির লোকেরা আসা যাওয়া করতেন এবং বিগত কয়েক বছর ধরে এই রাস্তা দিয়েই ফুলেরতল থেকে প্রায় 15-20 মিনিটে ছনবাড়ি পৌঁছা যায় মোটর যোগে। সেখানে ছনবাড়িতে অনেক, প্রায় 60-70টি পরিবার রয়েছেন। এখানে মার সম্প্রদায়েরও লোক রয়েছেন ছনবাড়িতে এবং বেঙ্গলি সম্প্রদায়েরও লোকরা রয়েছেন, বসবাস করছেন দীর্ঘদিন ধরে। আমি দেখাচ্ছি, এই দেখুন। এই আনারসটা কত দূর থেকে আনছে?
ওই খাসিয়া পুঞ্জি, হাতুখাল, হাতুখাল।
হাতুখাল কত কিলোমিটার হইব এখান থেকে?
কত মিটার হইব? 30 মিটার হইব।
হইব না নি? আচ্ছা, এবারে আনারস তো বেশি ফলছে নি না কম ফলছে?
কম, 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 কম।
কম ফলছে না নি?
কম হইছে।
আচ্ছা, এই আনারস তো আমরা এশিয়া মধ্যে তো আমরা লক্ষ্মীপুরে আনারস বেজান নাম করছে।
হ্যাঁ।
না নি? বেজান মিঠা আছে, মানুষ দিয়া কয়। <laughs> আর আপনার নামটা কিটা?
মাঙ্গাই রূপুই।
আচ্ছা, আপনার নিজের বাগান নি?
ওই নিজের বাগান।
কত বিঘা জায়গা আছে আনারস বাগানে?
10,000 হইব।
10,000 বিঘা আনারস হইছে। আচ্ছা, আচ্ছা। এক সিজনে করে না দুই সিজন করে?
এক সিজন।
এক সিজনে কত হাজার আনারস হয়?
কত হাজার হইব, আমরা দিয়া কত হাজার হইব চিনি না।
ইস, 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 ইস। লাগছে নি? লাগছে নি?
Pakhat khat a ei ti hman chu 130 a chuong ding hi, 120 vel a na.
An ti kha, 20 nei pek kai naw kan ta kha.